দল বল নির্বিশেষে সকলে ঐক্য হবে। ইস্কন তো হাতের ময়লা এমনিতে বেসে যাবে, এমনিতে বেসে যাবে। ইস্কন তো এই দেশের নয়, মেড ইন ওই ইন্ডিয়া। ইস্কন তো এই দেশের নয়, মেড ইন তো ইন্ডিয়া। বাংলাদেশের পরে এবার স্বাধীন হলো সিরিয়া। বাংলাদেশের পরে এবার স্বাধীন হলো সিরিয়া। আল্লাহ তাআলার কাছে জানাই লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলার কাছে জানাই লক্ষ কোটি শুকরিয়া। বাংলাদেশ পরে এবার স্বাধীন হলো সিরিয়া। বাংলাদেশের পরে স্বাধীন হলো সিরিয়া। বাংলাদেশের পরে এবার স্বাধীন হলো সিরিয়া। বাংলাদেশের পরে এবার স্বাধীন হলো সিরিয়া। এক দল বল নির্বিশেষে সকলে ঐক্য হলেন। ইস্কন তো হাতের ময়লা এমনিতে বেসে যাবে, এমনিতে বেসে যাবে।